যে বিতর্কিত নির্বাচনের দিকে ইলেকশন কমিশন যাচ্ছে ইলেকশন কমিশন একটা স্বৈরতান্ত্রিক একটা ইলেকশন কমিশনে রূপান্তরিত হয়েছে আপনারা ইতিমধ্যেই জানেন আমাদের যে ইলেকশন কমিশন স্পাইনলেস একটা ইলেকশন কমিশন এই ইলেকশন কমিশনকে গণিমতের মাল হিসেবে নাসিরউদ্দিন ভাই ইতিমধ্যে বলেছে রাজনৈতিক দলগুলো ভাগাভাগি করে নিয়ে গিয়েছে রাজনৈতিক দলগুলো উপদেষ্টার কাছে গিয়ে বলে যে এই উপদেষ্টা থাকতে পারবেন না ওই উপদেষ্টা থাকতে পারবেন ওই উপদেশটা থাকতে পারবেন না সেই উপদেশটা থাকতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান এই দুইটা দল নিজেদের মধ্যে ভাগ করে নিয়ে গিয়েছে আপনারা যারা আছেন আর আরেকজন রয়েছে বাংলাদেশের আরেকজন ব্যক্তি সেটা হচ্ছে তিনি জেনারেলদের ক্ষমা করে দেওয়ার জন্য উনি হচ্ছেন কিছুদিন আগে ব্রিগেডিয়ার আজমির কাছে হাত তুলে জুড়ে ক্ষমা চেয়েছেন উনি ক্যান্টনমেন্টে বসে বসে ষড়যন্ত্র করছে কাকে নির্বাচনে জিতাবেন আর কাকে নির্বাচনে উনি হারাবেন আমরা বলতে চাই আমাদের যেসব দেশপ্রেমিক সেনাবাহিনী দেশের জন্য জাতির জন্য রাস্তায় নেমে এসছে সেই দেশপ্রেমিক সেনাবাহিনীদের কলঙ্ক মুক্ত হওয়ার সুযোগ আসছে আবার যদি ক্যান্টনমেন্টে বসে আবার বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হয় আমাদেরকে আপনারা হচ্ছে দাবায় রাখতে পারবেন না কি আমাদের উপরে ট্যাঙ্ক চালাই দিবেন গুলি করবেন আমরা আলিফ আমরা স্নিগ্ধ মুগ্ধ আমরা আবু সাহেদের উত্তর আমাদের উপর দিয়ে ট্যাঙ্ক চালাই দিলেও আমরা রাস্তা থেকে সরব না আমরা যে এই গণতন্ত্র যে লুণ্ঠিত গণতন্ত্র হাসিনা যে এই গণতন্ত্র লুণ্ঠন করেছে আমরা একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য একটা নির্বাচন জাতিকে উপহার দেওয়ার জন্য আমরা সহায়তা করতে প্রস্তুত কিন্তু সেইখানে এই রাজনৈতিক দলগুলোর এই ক্ষমতা ভাগাভাগি প্রশাসন ভাগাভাগি তাদেরকে বন্ধ করতে হবে